এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল এগারোই জুন দু হাজার চব্বিশ থেকে সতেরোই জুন দু হাজার চব্বিশ। এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফলে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মঙ্গল সক্ষেত্রে, বৃষে চতুর্গ্রহী রাজযোগ, কর্কটে চন্দ্রদেব এবং কন্যায় কেতু, শনি কুম্ভ রাশিতে এখনও বক্রি হয়নি, রাহু মীন রাশিতে। দগ্ধ অবস্থায় দুটি গ্রহ রয়েছে, বুধ ও শুক্র। এই কারণে বুধ এবং শুক্র থেকে শুভ ফল প্রাপ্তি অনেকটাই কমে যাবে। রাহু কেতু সর্বদাই বক্রি থাকে, এখানেও তাই আছে, কিন্তু এরা আঠেরো ডিগ্রি তেরো মিনিটে রয়েছে, সুতরাং এদের উগ্রতা বা ক্ষয় করার বা ক্ষতি করার ক্ষমতা অনেক বেড়ে যাচ্ছে। আমরা প্রথমেই বলবো বন্ধুরা, গ্রহের বিন্যাস আমরা একটু আগে বললাম, তথাপি আপনাদের আরও সহজ করে বলে দিচ্ছি। মেষ রাশিতে মঙ্গল রয়েছে, বৃষ রাশিতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে রবি বুধ বৃহস্পতি শুক্রকে নিয়ে, চন্দ্র সক্ষেত্রে রয়েছে, কেতু কন্যা রাশিতে রয়েছে হস্তা নক্ষত্রে, এবং শনি কুম্ভ রাশিতে মূল ত্রিকোণে রয়েছে, রাহু মীন রাশিতে রয়েছে। দুটি গ্রহ সক্ষেত্রে, দুটি গ্রহ দগ্ধ অবস্থায় এবং বৃষ রাশিতে চারটি গ্রহ চতুর্গ্রহী রাজযোগ তৈরি করেছে। বন্ধুরা, আমরা আপনাদের সুবিধার জন্য প্রত্যহ দৈনিক রাশিফল শর্ট ভিডিও আকারে দিই ঠিক সকাল সাতটায়, মাসিক রাশিফল দিই ঠিক দশটা থেকে বারোটার মধ্যে। গ্রহের বিচার ট্রানজিট অনুযায়ী আমরা ফলাফল বিচার করে শুভ অশুভত্ব আপনাদের সামনে তুলে ধরি। বিভিন্ন বৈদিক হোম, যাগ, যজ্ঞ, পূজা অর্চনা সমস্ত যা জ্যোতিষিক প্রতিবিধান মানে প্রতিবেদন সব আপনার সময় মতন আপনাদের কাছে পৌঁছে দিই। এছাড়া আমরা মহিলাদের জ্যোতিষিক পরামর্শ গ্রহণের জন্য আলাদাভাবে একটি দপ্তর রেখেছি। Paromita Mukherjee কাজ করছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। আপনারা তার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছেন এবং খুব ভালো লাগছে। আপনারা আমাদের মেম্বারশিপ গ্রহণ করছেন এবং সেখানে অত্যন্ত আগ্রহের সঙ্গে আমাদের পাশে থাকছেন। আমরা আরও আমাদের আপনাদের জন্য পরিষেবা অত্যন্ত আরও ভালো দিতে পারবো এই আশা রাখছি। এবার শুরু করছি আমরা এই সপ্তাহে সাপ্তাহিকের বিশদ বর্ণনা। প্রথমে বলবো মেষ রাশি। আর্থিক দিক শুভ, ব্যবসা শুভ, পিতামাতার শরীর শুভ, দাম্পত্য জীবনে অত্যন্ত বেশি সমস্যা দেখা যাবে। কাজে এক্ষেত্রে আপনাদের সাবধান হওয়ার কথা। আপনাদের শুভ বর্ণ লাল অথবা মেরুন, শুভ সংখ্যা নয়। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে শিক্ষা, কর্ম, আয় এবং ভ্রাতা ভগ্নীর সম্পর্ক শুভ। ব্যয় অধিক হবে, ঋণ বৃদ্ধি পাবে। আপনাদের শুভ সংখ্যা তিন, শুভ বর্ণ নীল। মিথুন রাশি, কর্ম, শিক্ষা, দাম্পত্য, প্রেম শুভ। আপনারা বিতর্ক থেকে সাবধান থাকবেন। মা বাবার শরীর ভালো যাবে না। শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট, কর্কটের এই সপ্তাহ মোটের ওপর শুভ যাবে, কারণ আপনাদের রাশিতে চন্দ্রদেব নিজে রয়েছেন। কিন্তু বিশেষ একটি ক্ষেত্রে আপনাদের সমস্যা দেখা দেবে, আইনি জটিলতা বৃদ্ধি পাবে এবং মান সম্মান হানির সমস্যা বেড়ে যাবে। শিক্ষা, এছাড়া শিক্ষা, ব্যবসা, পারিবারিক ক্ষেত্র, প্রতিটি ক্ষেত্রে আপনাদের শুভ। আমরা এই জিনিসটি বারবার বলছি, যেখানে সমস্যা থাকে, এই যে আইনি জটিলতা হওয়ার সমস্যা রয়েছে, সেখান থেকে যদি আপনারা সাবধান হন তাহলে মান সম্মান হানির সম্ভাবনা কমে যাবে। সিংহ রাশি, কর্ম, ব্যবসা অতি শুভ। আপনাদেরও ব্যয় বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে না, পুরনো গাঁটের ব্যথা বা কোমরের ব্যথায় কষ্ট পাবেন এবং সুগার বৃদ্ধি পাবে। আপনাদের শুভ সংখ্যা এক, শুভ বর্ণ লাল। আমরা কর্কট রাশির শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহ অত্যন্ত সুন্দর হতে চলেছে, যদিও আপনাদের রাশিতে কেতু রয়েছে, কেতু থাকলেও কিন্তু ক্ষতি করবে না, আমরা এটা বর্ষফলে বলেছি। যেটা কন্যা রাশির সবচাইতে বড় সমস্যা হবে বন্ধু দ্বারা ক্ষতি, অর্থাৎ বন্ধু দ্বারা আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। বিপরীত লিঙ্গ বন্ধু হলে সমস্যা বৃদ্ধি পাবে। শিক্ষা, কর্ম, ব্যবসা, আয়, আইন ইত্যাদি ক্ষেত্রে, এমনকি ভ্রমণ আপনাদের জন্য শুভ। কন্যা রাশির শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশির তুলা রাশির এই সপ্তাহ সব দিক থেকেই শুভ হতে চলেছে। শরীরের প্রতি যত্ন নেবেন এবং দাম্পত্য জীবনও আপনাদের অত্যন্ত শুভ। ব্যয় বৃদ্ধি পাবে। আপনাদের শুভ সংখ্যা ছয়, শুভ বর্ণ সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির কর্ম, ব্যবসা ক্ষেত্রে অতি শুভ পরিবর্তন। বকেয়া পাওনা আদায় হওয়ার সম্ভাবনা প্রবল, ঋণ মুক্তি হবেন। আপনাদের পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহ। গাড়ি আস্তে চালাবেন। আপনাদের শুভ সংখ্যা সাত, শুভ বর্ণ হলুদ।
ধনু রাশি, এই সপ্তাহে সমস্ত কাজে অগ্রগতি থাকবে এবং তার সমাধানের পথ খুঁজে পাবেন। যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথ অবশ্যই খুঁজে পাবেন, কিন্তু হঠাৎ করে কোনো সিদ্ধান্তে আসবেন না, সেই সিদ্ধান্ত আপনাদের বিপক্ষেও যেতে পারে। আপনাদের জন্য শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা দুই। মকর রাশি, সারা বছর যে সমস্ত কাজ আপনাদের ভালো হয়ে শুরু হয়েছিল সেই সমস্ত কাজে পুনরায় আবার ভালো করে শুরু হবে, অর্থাৎ সমস্ত জট খুলে যাবে। আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন, পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। অর্থাৎ সব ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু জায়গা রয়েছে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন আসছে। আপনাদের শরীর মন ভালো যাবে না, এই দুটি ক্ষেত্রে আপনাদের একটু সমস্যা দেখা দেবে। কাজে আপনারা চন্দ্রের বীজ মন্ত্র করবেন ওং ঐং ক্লিং সময় প্রত্যহ সন্ধেবেলায় একশো আট বার। আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ব্যবসা অতি শুভ, মন্দা ব্যবসা সচল হতে থাকবে, দাম্পত্য জীবন শুভ, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ সময়। আপনারা বাড়ি ঘর বিষয় সম্পত্তি ক্রয় করতে পারেন, বিক্রয় করতে পারেন এবং শিক্ষাক্ষেত্রেও শুভ পরিবর্তন। শুধুমাত্র আপনারা ক্রোধ থেকে সাবধান হবেন, কেননা ক্রোধের কারণে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলবেন যার জন্য অনুশোচনা করতে হবে। আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা চার। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহটা অত্যন্ত চমকপ্রদ হতে চলেছে। সর্বক্ষেত্রে প্রাপ্তি শুধু প্রাপ্তি। আপনারা অবশ্যই লটারির টিকিট কাটবেন। আপনাদের লটারির টিকিটের শুভ সংখ্যা হবে তিন এবং আপনাদের শুভ বর্ণ হলুদ। আপনারা শরীরের প্রতি যত্নশীল হবেন, পেটের সমস্যায় ভুগবেন, উদর পীড়া, শিরঃপীড়া ইত্যাদি ঘটনা ঘটবে, সেখান থেকে সাবধানে থাকবেন। এই সপ্তাহের প্রত্যেক রাশির জাতক জাতিকারা একটি ছোট্ট টোটকা আমি বলে দেবো, সেটি করবেন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে হলুদ বস্ত্র বা লাল বস্ত্র পরিধান করে সূর্যার্ঘ্য দেবেন। সূর্যার্ঘ্য এত সুন্দর একটি বিষয় যেটি করলে সমস্ত গ্রহদোষ থেকে মুক্তি হওয়া যায় এবং সূর্যদেবের বিশেষ কৃপা লাভ হয়। পূর্ব দিকে মুখ করে আপনারা সকাল সাতটা তিন মিনিটের মধ্যে একটি জবা ফুল, অক্ষত আতপ এবং তিনটি দুব্য নিয়ে পূর্ব দিকে মুখ করে কোষাকুষিতে ওই জবা ফুল, দুব্য এবং আতপ চাল নিয়ে বলবেন, এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। তারপরে সেটিকে একটি তামার ডকে রাখতে পারেন বা একটি পিতলের রেকাবিতে রাখবেন। তিনবার জল ছিটিয়ে ওং হ্রিং সূর্যায়, ওং হ্রিং সূর্যায়, ওং হ্রিং সূর্যায় করবেন। তারপরে জোরহাত করে সূর্যদেবকে প্রণাম করবেন। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম দন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকর।
সাপ্তাহিক রাশিফল আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। অত্যন্ত এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলি সঠিক সময়ে আমরা এমন কোনো অনুষ্ঠান নেই যেটি আমরা অফ রাখি। আপনারা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।